আচ্ছা, আমি পুরীতে আপনাদের আরেকটা হোটেল দেখাচ্ছি, যেটা হচ্ছে মানে মধ্যবিত্ত বাঙালিদের যারা মোটামুটি রিজনেবল রেটের মধ্যে থাকতে চান ঘরে, তারা কিন্তু পেয়ে যাবেন। তো এটা হচ্ছে লক্ষ্মী নিবাস। দেখুন এই লক্ষ্মী নিবাসে আমি এখন যাচ্ছি। তো আপনাদের ফোন নাম্বার কি কি রেট রুমের সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তো চলুন, আমি লক্ষ্মী নিবাসের এটা হচ্ছে কাউন্টার, যেটা হচ্ছে সামনে যারা দাদারা যারা থাকেন এখানে বুকিং টুকিং নেওয়া হয়। দাদাকে জিজ্ঞেস করবো যে দাদা আগে বলুন কেমন আছে?
নমস্কার, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। এই লক্ষ্মী নিবাস মোটামুটি কতলা?
লক্ষ্মী নিবাসে আপনাদের তালা হিসাব করলে আপনার আছে চারতলা পর্যন্ত, ফ্লোর হিসাব করলে তিনটে ফ্লোর।
তিনটে ফ্লোরে।
প্রতিটা ফ্লোরে আপনাদের দুটো করে রুম আছে, গ্রাউন্ড ফ্লোরে একটা রুম আছে।
আচ্ছা
আর আপনার লক্ষ্মী নিবাস নতুন হোটেল, পরিষেবাও ভালো, আপনি দেখতে পারেন।
আচ্ছা
আমাদের আগে অনেক ভিডিও শুটিং হয়েছে, অনেক জায়গায় আছে, দাদাও এসেছিলেন। আপনি রুমও দেখাবো, গেস্টের সঙ্গেও আপনার কথাবার্তা করিয়ে দেখিয়ে দেবো, রুমগুলো দেখে নেবেন।
আচ্ছা, দাদাকে একটা কথা জিজ্ঞেস করবো, যদি লক্ষ্মী নিবাসে আসতে হয় তাহলে কি করে আসবে?
লক্ষ্মী নিবাসে আসতে হলে আপনার অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি লোকেট হচ্ছে হচ্ছে লাইট হাউসের কাছে, ঠিক লাইট হাউস থেকে একশো মিটার পেছনে, বিচের এটা সেকেন্ড লাইনে আপনার পড়ে, সেকেন্ড লাইনে পড়ে।
আচ্ছা আচ্ছা
না, সমুদ্র অবশ্য খুব দেখা যাবে না, কিন্তু একটু একটু দেখা যাবে আপনার সমুদ্র, কিন্তু রাস্তার ওপরে।
হুম আচ্ছা, আমি যেটা দেখলাম আস্তে আস্তে সেটা হচ্ছে সামনে একটা গুরুদ্বার আছে
গুরুদ্বারা, আপনি যদি গুরুদ্বারা থেকে আসতেন, গুরুদ্বারা থেকে আমাদের গেস্ট হাউসের ডিস্টেন্স হয়েছে দুশো মিটার, দুশো মিটার।
দুশো মিটার। তাহলে চলুন আপনাদের এবার রুমটা দেখাই, তারপরে রুমের সব যা কী কী ভাড়া আছে না আছে, কী ফেসিলিটি আছে সেটাও জানাবো। তো চলুন আগে রুমটা দেখাই।
নমস্কার, আসুন। গেস্ট তো আছে সব রুমে, নাহলে খালি থাকলে আপনাকে পুরো খালি করে দেখাতাম। সব রুমই আমাদের প্যাক আছে, তবু একজন ভালো গেস্ট আছেন, ওনার সঙ্গে একটু কথাবার্তা করি বলে দেখাবো।
হ্যাঁ চলুন।
খুলবো? একজন ইউটিউবার ভাই এসছেন, একটু শুটিং করবেন বলছেন, একটু রুমে এটা কেমনি লাগছে বলুন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখুন, আমি এই লক্ষ্মী নিবাসের প্রথমে আমি এক নম্বর রুমটায় ঢুকছি। এটা হচ্ছে এক নম্বর রুম। এই আমি রুম দিয়ে ঢুকলাম প্রথমে। আচ্ছা, ঢুকেই হচ্ছে প্রথম একটা হচ্ছে বড় বেড, যেখানে এখানে দুজন বড় একজন বাচ্চা থাকতে পারবে, আর এখানে একজন সিঙ্গেল থাকতে পারবে, মানে মোট চারজন হয়ে গেল। এখানে একটা ছোট্ট টেবিল দেওয়া আছে, যেখানে জলের বোতল থেকে শুরু করে অ্যাস্ট্রা থেকে শুরু করে গ্লাস ফ্লাস রাখা যাবে। আচ্ছা, সামনে কিন্তু একটা টিভি আছে, এখানে কিন্তু আরেকটা টুল আছে। আচ্ছা, আর হচ্ছে এদিকে বাথরুমটা আমি দেখে নিই। আচ্ছা, এখানে একটা বেসিন টাইপের আছে, আয়না আছে, আর এখানে একটা ওয়ার্ড্রপও আছে। এই ওয়ার্ড্রপের মধ্যে কিন্তু আপনারা জামা কাপড় রাখতে পারবেন। আচ্ছা, বাথরুমটা দেখিয়ে দিই আপনাদের। হ্যাঁ, বাথরুমটা খারাপ ঠিকই আছে, যা যা থাকার কথা গিজার থেকে শুরু করে আপনার কোমর থেকে শুরু করে বালতি আছে, কল আছে, সবই সবই ব্যবস্থা আছে, মোটামুটি খারাপ না, ভালোই। এবার হ্যাঁ এসি তো রয়েছে। আচ্ছা, আপনাদের এখানে সব রুমই এসি?
সব রুম এসি, সব রুম এসি।
সব রুম এসি। আচ্ছা, দাদার কাছে জিজ্ঞেস করবো এই ঘরে থেকে আপনার কীরকম ভালো মানে মনে হচ্ছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা
আমরা বরাবর এখানেই উঠি।
আচ্ছা
হ্যাঁ, তো এখান থেকে সমুদ্র এই একশো মিটার হয়, একশো মিটার কি একটুখানি কম বেশি হতে পারে।
আচ্ছা, হুম,
তো এখানে এসে একদম হোমলি অ্যাটমসফিয়ার আমরা পাই। এখানকার যে ম্যানেজার আছেন তারও খুব সহানুভূতি আছে, প্রতি দুবেলায় এসে আমাদের খোঁজ নেয়। এইটা হচ্ছে আমি
মানে মানে ওভারঅল হচ্ছে এখানকার যে পরিবেশ এবং থাকা সবটাই মোটামুটি সবটাই ভালো।
সবটাই ভালো, সবটাই ভালো, সবটাই ভালো।
আর আরেকটা কথা জিজ্ঞেস করবো দাদাকে, যে এখানে কি রেস্টুরেন্ট আছে কিছু আপনাদের?
না, রেস্টুরেন্ট নেই, কিন্তু রেস্টুরেন্টের আমাদের মেনু চার্ট আছে, রেস্টুরেন্ট সঙ্গে টাই আপ আছে।
আচ্ছা
যদি কোনো বর্ডার আপনারা চান যে ফুডিং ফ্যাসিলিটি নিতে, নম্বর আছে, কন্ট্যাক্ট করলে ওখানে রুম হোম ডেলিভারি দেওয়া হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে চলুন এবার দাদার সঙ্গে গিয়ে বাইরে গিয়ে আমরা কথা বলি যে রুম ভাড়াগুলো কি আছে না আছে বা টাইমিংটা কটা থেকে কটা ঢোকানো হয়। দাদা আসছি তাহলে।
হ্যাঁ, আমরা তো পনেরোশো টাকা করে থাকি নিচেরটা, উপরটাও পনেরোশো টাকা অনেক সময় দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমরা বরাবর এখানে আসি বলে।
আচ্ছা,
আর উপর থেকে একটা জিনিস, আমরা তো ঘর পাইনি বলে তাই, নাহলে ওপরে দোতলা তিনতলা থেকে মন্দির একদিকে পুরোটাই দেখা যায়, আবার ডান দিকে আপনার সমুদ্রটা দেখা যায়।
হুম, তাহলে দাদার মুখে পুরোটাই শুনলেন যে দাদা যেটা বললো এখানকার মানে সিচুয়েশনটা। তা চলুন এখন আমরা বাইরে যাই, গিয়ে রুমের যে ভাড়া কী আছে না আছে সেটা আমরা জানি। আসছি দাদা।
ঠিক আছে, নমস্কার।
দাদার কাছে এবার জানতে চাইবো দাদা ভাড়াগুলো কী আছে একটু বলুন।
দেখুন, ভাড়া তো আমাদের আছে সিজন অফ সিজনের রেট আপ ডাউন করে ভ্যারি করে, কিন্তু নর্মাল একটা ভাড়া ধরে রাখুন, এসি রুম নিতে গেলে আপনার পনেরোশো টাকা করে একটা রেট থাকে আমাদের
পনেরোশো টাকা এসি রুম, আর আপনাদের সবটাই এসি।
এসি রুম। আমাদের টোটাল বিল্ডিংই এসি, সাতটা রুম, ঘরের মতন অ্যাটমসফিয়ার লাগবে। আপনার হোটেল গেস্ট হাউসে থেকেও মনে হবে না যে আপনি গেস্ট হাউসে আছেন বলে।
আচ্ছা, আর হচ্ছে আপনাদের এখানে ঢোকা বেরোনোর টাইমিংটা?
দেখুন, সব হোটেলে যে নিয়ম আমাদেরও সেই নিয়ম। সব হোটেলে যেমনি check out checking check out time থাকে সকাল সাতটায়, ওটা যে চেক আউট টাইম, চেকিং টাইমও থাকে সকাল নটার সময়।
আচ্ছা, আরেকটা কথা দাদাকে জিজ্ঞেস করছি, দাদা ধরুন এখানে আমরা ফ্যামিলি নিয়ে আসছি, সব ঠিক আছে, যদি কেউ কাপেল আসে, ছেলে মেয়ে আসলো, তাদের কি অ্যালাউ করা হয়?
তাদেরকে অ্যালাউ করে, কিন্তু যাদের ভ্যালিড একটা আইডি প্রুফ দরকার, যদি আইডি অ্যাড্রেস প্রুফ দরকার দরকার।
আচ্ছা
আর তো আপনারা সবাই জানেন আঠারো বছরের ওপর হওয়া নিহাতি দরকার, নাহলে অ্যালাউ আমরা করি না।
আচ্ছা, তাহলে আপনারা পুরোটাই শুনলেন দাদাদের মুখে।
আমাদের একটু আপনাকে আরেকটু বলে দিতে চাই, আমাদের এই গেস্ট হাউস তরফ থেকে একটা স্কুটি সার্ভিস করা আছে।
হুম, হ্যাঁ বলুন। আচ্ছা
গেস্ট হাউসে যারা বর্ডার থাকে তারা তো স্কুটি নেয়, তাদের জন্য চারশো টাকা করে দিই, বাইরের জন্য আমরা চারশো টাকা করে স্কুটি সার্ভিস আমরা প্রোভাইড করি।
হুম,
সেজন্য আমাদের এটা গেস্ট হাউস কাম স্কুটি সার্ভিসের সংস্থা এটা।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলুন।
ফোন নম্বরটা হয়েছে আমাদের, ফোন নম্বরটা হয়েছে আপনাকে একটা কার্ড, আমি কার্ডটা শো করছি, কার্ডে তো নম্বর আপনাকে থাকবে, দাদাকেও দিয়ে দিচ্ছি। এই কার্ডটা আপনি দাদা তুলে নিন, এদের ডিটেলস নম্বর আছে।
দেখুন নাম্বারটা আপনারা পজ করে নিয়ে নেবেন। এছাড়াও আমি নাম্বারটা আমাদের স্ক্রিনে দেখতে পাবেন। যদি কেউ স্কুটি ভাড়া নিতে চান এখানে এসে পুরীতে যদি মনে করেন যে একা একা ঘুরবো স্কুটি নিয়ে, তাহলে কিন্তু এখান থেকে স্কুটি ভাড়া পেয়ে যাবেন। এই নাম্বারটা আমি কিন্তু আমার ভিডিওর যে নিচে আছে সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো দাদা সবই ঠিক আছে, তাহলে দেখা যাক কী হয় এরপরে। বা যারা গেস্ট আসছে তারা তো আপনাদের ভিতরে গেস্ট আছে তাদের মুখেও শুনলাম যে আপনাদের পরিবেশ বা খাওয়া দাওয়া হোক বা অন্য কিছু যে আছে সেগুলো মোটামুটি উনি বললেন সবটাই ঠিক আছে। আর কিছু বলবেন আপনি? বলুন আপনার।
না, আর কিছু না। আপনারা যারাই বন্ধুরা আপনারা দেখছেন ভিডিও, দাদা তো এসছেন করছেন, আপনারা একবার পুরীতে যখন আসবেন একবার দেখুন লক্ষ্মীনিবাসে আমাদের একবার সুযোগ দিন, আসুন দেখুন, পরিষেবা নিন। আপনি নিজে থেকে খুশি হন, তারও আপনি অনেক লোককে পাঠাবেন।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। এবং আমি বলবো আপনারা আমার যে চ্যানেলটা আছে সেই চ্যানেল নাম করে আসবেন, দাদারা অবশ্যই যতটা ছাড় দেওয়ার দিয়ে দেবে। Explorer Raju বলবেন যে করে গেছিলো। আপনারা যদি এই ভিডিও দেখে আসেন তাহলে দাদা দাদার তরফ থেকে যতটা ছাড় দেওয়ার করে দেবে।
ঠিক আছে, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।